Hello everyone, good morning and welcome back to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব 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 ভালো আছো। আমিও ভালোই আছি। তো যাই হোক, আজকে সকাল থেকে ব্লগটা শুরু করছি। আর কালকের সরস্বতী পূজার ব্লগটা অলরেডি পোস্ট হয়ে গেছে, তোমরা যারা যারা দেখোনি আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারো। আর আজকে ঠাকুর টাকুর সব তুলে দেবো। আর আমাদের এখানে মানে আমাদের বাড়িতে একটি রীতি আছে যে কালকের সব রান্নাবান্না হয়ে যাবার পর ষষ্ঠী পাতে মানে শিলনোড়াকে পুজো করা আর কি, মানে একদিনের রেস্ট, আজকে কিছু আর রান্না হবে না, গরম জিনিস কিচ্ছু হবে না। তো সেটাই মা এখন পুজো করবে। তো চলো সেটা তোমাদেরকে দেখা। তো এই হচ্ছে আমাদের শিল ষষ্ঠী। এই না। অনেকে গুড় চিড়ে দেয়, গুড়ের লাড্ডু দেয়। গুড়টা তো।
তো চলো আজকের পান্তা ভাতের মেনুগুলো তোমাদের সাথে শেয়ার করে দিই। কালকে অনেকগুলো শেয়ার করেছিলাম, তো কিছুগুলো বাকি রয়ে গেছিলো। তো ভাত, পালং শাকের তরকারি, এটা মাছের মাথা দিয়ে বাঁধাকপি, পোস্তর বড়া, আর রয়েছে তোমার ডাল। এখানে সব ভাজাভুজিগুলো ছিল, আলু ভাজা, বেগুন ভাজা, ফুলকপি ভাজা, শিম ভাজা। এখানে ছিল চাটনি, আর তারপর ছিল এখানে মাছ ভাজা, আর ওই নিরামিষ বাঁধাকপি যেটা হয়েছিল সেটা, আর এদিকে রয়েছিল মাছের ঝোল। তো সব খাবার আর কি শেষ হয়ে ওঠেনি, আমি আর মা কত খাবো। আর আমি এখানে খাবার নিয়ে নিয়েছি আজকের দুপুরের খাবার।
তো কার কার এরকম পান্তা ভাত খেতে ভাল লাগে আমাকে কমেন্টে অবশ্যই জানিও। কাদের কাদের বাড়িতে হয়েছিল, অনেকের বাড়িতে আবার হয়ও নি। যেমন আমি যে বান্ধবীগুলোকে খেতে বলেছিলাম, ওদের কারুর বাড়িতে এই পান্তা ভাতের রীতিটি নেই আর কি। অনেকের বাড়িতে আবার বিশ্বকর্মা পূজাতে হয়, তো আমাদের বিশ্বকর্মা পূজায় হয় না, এই সরস্বতী পুজোতেই হয়।
না।
তো এখানে মা মৌসুমীকে খেতে দিচ্ছে, আর সোনুও ওই টেবিলের তলে ঢুকে বসে আছে। মানে যে কেউ আসবে ওর সাথে খেলতে হবে, বল নিয়ে আসবে নয় বেলুন নিয়ে আসবে আর খেলতে বলবে। এই দেখো কেমন বসে আছে বল নিয়ে।
পাটা তুই সরাই বসে আছে। টেরু। কি? তো গুড ইভিনিং সবাইকে। তো তোমরা দেখলে দুপুরে মৌসুমি খেতে এসেছিলো, তো আরও কিছুগুলো আমার বান্ধবী খেতে এসেছিলো, তখন আর ভিডিও করতে পারিনি, ওদেরকে খাবার দিচ্ছিলাম। মাও গেছিলো ওই বাড়ি, মানে মা বাড়ি খেতে, তো তখন আর ওই জন্য ভিডিও করা হয়নি। আর এখন বাজছে প্রায় 6:30 মতো, আর এখন আমরা যাচ্ছি একটু ঘুরতে। মা ঠাকুরগুলো দেখেনি, তো বললো চল দেখে আসি। চলো তাহলে যাওয়া যাক, তো চলো।
ইভেন্ট শুরু করবো।
আরতি হয়ে গেছে। তো আমরা ঘুরে চলে এলাম। রাস্তায় অতটা ওই যে বললাম না, গাড়ি চালালে আর কি, আমি এক হাতে গাড়ি চালাবো না এক হাতে ভিডিও করবো, একটু অসুবিধা হয়ে যায়। তো গেছিলাম একটু মতরে, ওইখানে ভালো আরতি হচ্ছে, বাট না আরতি হয়ে গেছিলো ততক্ষণে। তো মাকে একটু দর্শন করলাম। ওইখানেও ক্লাবে সরস্বতী পুজো হচ্ছিলো, বাচ্চা বাচ্চা মেয়েগুলো ওই সেই কম্পিটিশান হচ্ছিলো, দেখতে বেশ ভালো লাগছিলো। এলাম বাড়ি, এখন এই 7:30 বাজছে। কী করে যে সময়টা পার হবে খুব বিরক্ত লাগছে, বোরিং লাগছে। তো যাই হোক, আজকে আর দেখাবার মতো কিছুই নেই। আমার ওই রোজ রোজ বোরিং ভ্লগ দিতে ভাল লাগে না। এই সকালে ঘুম থেকে উঠলাম, কাজ করলাম, এই সেজন্য ওগুলো মিনি ভ্লগেই পার করি। আর যখন কোনো ওকেশন থাকে তো তখন বড় ভ্লগ করি আর কি তোমাদেরকে দেখাবার জন্য। তো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, ভিডিওটি লাইক করে দিও আর কমেন্ট করে জানিও কিন্তু সবাই সরস্বতী পুজো অ্যান্ড ভ্যালেন্টাইন্স ডে কেমন কাটালে। আমার তো ঘরে বসেই কেটে গেল, তোমরা তো দেখতেই পেলে, আগের ভ্লগেও দেখেছো, আর এটা তো পোস্ট হবে কালকে। তো যাই হোক,
জানিও কমেন্টে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো একটু। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে খুব জলদি একটি বড় ভ্লগ নিয়ে। Bye bye.